This is from top of the Everest.
Everest উচ্চতায় পৌঁছেছেন কিনা Musa Ibrahim, এই ছবিই তার সাক্ষ্য। জয়ের স্মারক গ্রন্থের প্রচ্ছদের ছবিটি ভালো করে তাকালে অবশ্য উচ্চতার পেছনের দৃশ্য গ্রাফিক্সে কেটে ফেলা নমুনা খুঁজে পাওয়া যায়। দুই হাজার দশ সালের তেইশে মের এমন আরও কিছু ছবি মন ভরাতে পারেনি অপর দুই এভারেস্ট বিজয়ীর। বেস ক্যাম্প থেকে তেইশ হাজার একশো পঞ্চাশ ফুট উচ্চতার ক্যাম্প ওয়ান পর্যন্ত মুসা ও মুহিতের ছবির মিল স্পষ্ট।
ছবি নষ্ট হতে পারে, কিন্তু তার গল্পটা কোথায়? ওইখানে তো তার গল্প দেখি না। ক্যাম্প ওয়ানের পরে তার কোনো গল্প নাই। ক্যাম্প ওয়ান থেকে আমি ক্যাম্প টুতে গেলাম, সেই পথটা কেমন ছিল, ওই ক্যাম্প টুটাতে কেমন ছিল, ক্যাম্প টু থেকে যে ক্যাম্প থ্রিতে গেলাম ওই পথটা কেমন ছিল, ক্যাম্পের জায়গাটা কেমন ছিল। আচ্ছা, ক্যাম্প থ্রি থেকে আট হাজার তিনশো মিটারে শেষ ক্যাম্প, তারপরে mushroom rock, yellow band, first step, second step, third step. একজন মানুষ তিব্বত দিয়ে যে এবারে জয় করবে, তিব্বত দিকটাকে বলে নর্থ ফেস, এগুলি ছাড়া সে জয় এগুলি দেখবে না, আমি বিশ্বাস করি।
এটা হচ্ছে বুদ্ধমূর্তি। বুদ্ধমূর্তির মাথায় এই যে প্রিজম, তো এই প্রিজমটা আপনি এভারেস্টের চূড়ায় গেলেই পাবেন। যারা মনে করেন যে এটা চূড়ায় না গিয়ে তোলা ছবি কিংবা চূড়ায় না পৌঁছে তোলা ছবি, তাদের আসলে ওই বিভেদ, মনের বিভেদটুকু আসলে কমানো দরকার।
যদি পত্রিকায় এসে লিখে দেয় কেউ এসে যে আমি জয় করেছি, ওইটাকে আমরা পত্রিকাটাকে আমরা প্রমাণ হিসাবে ধরি যে এই যে আমি এবারে জয় করেছি, তাহলে এই পত্রিকায় আসে। এবং মজার ব্যাপার, এই পর্বত নিয়ে যারা প্রতারণা করেছে তাদের সবার কিন্তু কার্যকলাপটা একরকম। এটা কিন্তু শুধুমাত্র মুসার ক্ষেত্রে না, এটা কিন্তু ওই অন্যান্য যারা প্রতারণা করেছে তারা কিন্তু ঠিক এই কাজটা করেছে, একদম সেম কাজ করেছে।
সন্দেহ ঘোচাতে শরণাপন্ন হতে হলো খোদ নেপাল মাউন্টেনিয়ারিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের কাছে। ছবি দেখে তিনিও বলছেন, এভারেস্টের এমন একমুখী ছবি তিনি আগে কখনো দেখেননি।
I have so many pictures, but you know, not, not, not picture like this. Musa's picture is all taken by this side. Mm. And this side we have less space. Mm. And this, this is, but how this can picture can take? By it is by helicopter or what?
This is the Everest peak. This one.
I don't think so. Everest peak not like that and on the top.
তবে শেরপারা এও বলছেন, মুসার ছবি এভারেস্টের চূড়ায় হতেও পারে, নাও হতে পারে।
With this picture we cannot say. It, it can be on the summit also, it cannot be in the summit also, you know. People can make like these things. You see, there, there are all, some people on the back side also.
এদিকে চন্দ্রাবতী একাডেমি নামের একটি প্রকাশনা সংস্থার শিশু সংকলনে পর্বতারোহীদের গুরু ইনামাল হক দেশের প্রথম এভারেস্ট জয়ী হিসেবে এম এ মুহিতের নাম উল্লেখ করেন। প্রতিক্রিয়ায় একসময়ের গুরুর বিরুদ্ধেই মামলা করে বসেন মুসা। তবে বিচারাধীন থাকায় এ নিয়ে কথা বলতে চাননি ইনামাল হক।
ঠিক ওই বিষয়টাই নিয়ে আমার কথা বলা ঠিক হবে না।
এরপর গেল বছর এভারেস্ট জয়ের ষাট বছর পূর্তিতে নেপালের পর্যটন মন্ত্রণালয় ও নেপাল মাউন্টেনিয়ারিং অ্যাসোসিয়েশন এর প্রকাশনা নেপাল পর্বত, তাতেও নেই মুসার নাম।
আপনি কি ধারণা করেন ওরা আপনার নাম বাদ দিতে যাবেন কি কারণে? আমি সেটা জানি না।
মানে নেপালিজদের তো কোনো কারণ নাই, তাই তো?
এটা বাংলাদেশের কেউ কেউ গিয়ে ইনফ্লুয়েন্সড করে কাজটা করছে।
নিশ্চয়ই ওনাদের কোনো বোর্ড বোর্ডের সিদ্ধান্ত হয়েছে যে তারা এটা করবেন বা এটাকে প্রোটেস্ট করবেন, সেজন্য করতে পারে।
পৃথিবীর বিভিন্ন দেশের প্রথম এভারেস্ট জয়ীদের বছরওয়ারি তালিকায় দুই হাজার বারো সালে আছে নিশাত মজুমদার ও এম এ মুহিতের নাম। যদিও এসব নানান বিষয়ে টেলিফোন, ইমেল বার্তা পাঠিয়ে দীর্ঘ অপেক্ষার পরও একাত্তরের কাছে কোনো জবাব দেয়নি Nepal mountaineering association. Mahbub Shahrukh, Ekattor, Dhaka.